বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে মার, আমি যদি নির্দিষ্ট করে বলি, তাহলে ওই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি তাদের দায়িত্ব পালন করতে পেরেছে, নাকি তারা এগুলো নীরব দর্শকের মতো দেখছেন, নাকি এগুলোর ক্ষেত্রে তাদের কোনো ইন্ধন আছে, এগুলো তদন্ত করলে বেরিয়ে আসবে।
গত কয়েকদিনে ছয়জনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। পিটিয়ে হত্যা করার এই যে প্রবণতা মানুষের মধ্যে, এটি কেন?
হুম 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 যেই ঘটনাগুলোর কথা আপনি বললেন, এই কয়েকদিনের মধ্যে ছজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, তার আগে হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, এবং বহু আগের কথা আমরা জানি বিশ্বজিৎ হত্যা জাহাঙ্গীরনগর জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
হুম।
বিভিন্ন সময় এরকম ঘটনা ঘটেছে। ইদানিংকার ঘটনাগুলো খুব উদ্বেগজনক, কারণ ঘটনাগুলো অল্প সময়ের মধ্যে অনেকগুলো ঘটেছে। সরকার পতনের পরপরই আমরা বিভিন্ন জায়গায় এরকম ঘটনা দেখেছি। তখন একটা নৈরাজ্যকর অবস্থা ছিল, সরকার ছিল না, প্রশাসন ছিল না, পুলিশ ছিল না। ফলে এই যে আপনার মবক্রেসি, হ্যাঁ, উন্মাদতন্ত্র, এই মব জাস্টিস, এই তৎপরতাটা বেশ ব্যাপক আকারে ছিল। ওইটা তখনকার বাস্তবতা। আস্তে আস্তে সব কিছু স্বাভাবিক হয়েছে, সরকার এসেছে, পুলিশ এসেছে, সব কিছুকে আবার আগের মতো স্বাভাবিক অবস্থায় নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। এখানে পুলিশের চেয়ে আমরা সেনাবাহিনীর ভূমিকা অনেক বেশি দেখছি, সেই কারণে সেনাবাহিনীকে দায়িত্ব দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায়, সবশেষ তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। এ সব কিছু ঠিক আছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে স্বাভাবিক করার জন্য, কিন্তু যেই প্রত্যাশায় এত বড় পরিবর্তন হলো, আমরা স্বৈরাচারী ব্যবস্থা, ফ্যাসিবাদী ব্যবস্থা, একনায়কতান্ত্রিক ব্যবস্থা থেকে একটা, এখন আমরা গণতান্ত্রিক ব্যবস্থায় নাই, তারপরও একটা উত্তরণ এই অর্থে যে ওইরকম সরকার এখন আমাদের নাই। আমাদের যে সরকারটি আছে সারা দেশের সব মানুষের সমর্থনে, সব দল মতের সমর্থন আছে তাদের প্রতি, এবং এই সরকারটির দায়িত্ব অনেক বড় এবং তার যে চ্যালেঞ্জ, যে সংকটের মধ্য দিয়ে এই দায়িত্ব নিয়েছে সরকার, এবং সেই দায়িত্বগুলো পালন করতে গিয়ে তারা যে পরিস্থিতি মোকাবেলা করছে, সেটি দৈনন্দিন জীবনের যে দায়িত্ব, প্রতিদিনকার যে দায়িত্ব, রাষ্ট্র, দেশ, সমাজ পরিচালনা ঠিক রাখা, মানুষের অধিকার, জীবনযাপন থেকে শুরু করে সব কিছু, জননিরাপত্তা, এগুলো অনেক বড় চ্যালেঞ্জ। পাশাপাশি তাদেরকে সংস্কারের কাজে হাত দিতে হয়েছে এবং গোটা রাষ্ট্র ব্যবস্থাকে পরিবর্তন করে একটা গণতান্ত্রিক, মানবিক, ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার কাজ তারা করছে। সেই জায়গায় এরকম ঘটনা যখন চলতে থাকে তখন উদ্বেগ বাড়ে এই কারণে যে তার মানে হচ্ছে যে এত বড় পরিবর্তনের পর, এত মানুষের জীবনদানের পর যেই বাস্তবতায় আমরা আছি, সেখানেও কি মানুষের জীবন নিরাপদ না? কেউ যদি অপরাধ করে তার জন্য আইন কানুন আছে, বিচার ব্যবস্থা আছে, প্রশাসন আছে, পুলিশ আছে, নিরাপত্তা বাহিনী আছে, তারা দায়িত্ব পালন করবে। তারা ঠিকমতো দায়িত্ব পালন করতে পারছেন কিনা এটা যেমন একটা প্রশ্ন, একই সাথে যারা মানুষকে ধরে পিটিয়ে মারছে, কেউ যদি অপরাধ করে তাকে আপনি পিটিয়ে মেরে ফেলতে পারেন না। যে কারণে আগে সরকার ব্যাপক সমালোচিত, নিন্দিত, ঘৃণিত হয়েছিল যে আপনার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এটি আগেও ঘটেছে, বিগত সরকার আমলে বেশি ঘটেছে। একটা পর্যায়ে যখন র্যাবের উপরে আমেরিকা নিষেধাজ্ঞা দিল, তারপরে আমরা দেখলাম যে এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বিশেষ করে র্যাবের হাতে মানুষ যেভাবে মারা যেত সেটি বন্ধ হয়েছে, কিন্তু গুম খুন কিন্তু বন্ধ হয় নাই এবং তার ফিরিস্তি প্রতিনিয়ত আমরা জানতে পারছি বিভিন্ন সময় কি কি ঘটেছিল। কিন্তু এই যে আপনার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলেন, মব লিঞ্চিং বলেন, মবক্রেসি বলেন, মব জাস্টিস বলেন, উন্মাদতন্ত্র বলেন, এটাকে থামানো যাচ্ছে না। এখন এটা থামানো কি শুধুমাত্র সরকারের পক্ষে, যে সরকারটি এখন দায়িত্বে আছে, এত সব প্রতিকূল পরিস্থিতির মধ্যে দায়িত্ব পালন করছে, শুধু কি তাদের কাজ? রাষ্ট্রের প্রতিটি অঙ্গ, প্রতিটি বিভাগ, প্রতিটি সংস্থা, পাশাপাশি সমাজের যত শক্তি আছে, রাজনৈতিক অরাজনৈতিক, সবার কিন্তু দায়িত্ব আছে এখানে।
হুম
ফলে ধরেন বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে মার, আমি যদি নির্দিষ্ট করে বলি, তাহলে ওই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি তাদের দায়িত্ব পালন করতে পেরেছে? ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্র, প্রশাসন যারা আছেন তারা কি এগুলো ঠেকাতে পারছেন? নাকি তারা এগুলো নীরব দর্শকের মতো দেখছেন? নাকি এগুলো ক্ষেত্রে তাদের কোনো ইন্ধন আছে? এগুলো তদন্ত করলে বেরিয়ে আসবে। কিন্তু এরকম নির্দয়, নির্মম, নিষ্ঠুর হত্যাকাণ্ড কোনোভাবেই সমর্থন করা যায় না। যদি কেউ অপরাধী হয়, আইনের আওতায় এনে তাকে বিচার করতে হবে। এখন আমরা যে নতুন বাংলাদেশ, পরিবর্তিত বাংলাদেশের কথা বলছি, প্রত্যাশা করছি এবং সেই লক্ষ্যে সরকার থেকে শুরু করে সবাই কাজ করছে, তার অন্যতম লক্ষ্য কি? অন্যতম লক্ষ্য অনেকগুলোর মধ্যে একটি হচ্ছে ন্যায় বিচার।
হুম
তো ন্যায় বিচার যদি না থাকে, সেটি ব্যক্তি পর্যায় থেকে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত, তাহলে তো মানে এই পরিবর্তন করে কোনো লাভ হল না। শহীদদের আত্মদানের কোনো আপনার সুফল পাওয়া যাবে না, তাদের এই আত্মদান একরকম বৃথাই যাবে যদি আমরা সেই লক্ষ্য অর্জন করতে না পারি। এখন এই ন্যায় বিচারের জন্য আমাদের বিচার ব্যবস্থা একটা বড় জায়গা। ন্যায় বিচার পাওয়া না পাওয়ার ক্ষেত্রে আমরা যে সংস্কার কথা বলছি সেগুলো তো করে সুবিধা পেতে, সুফল পেতে সময় লাগবে। তার আগ পর্যন্ত যেই বিচার ব্যবস্থায় স্বৈরতন্ত্র এবং ফ্যাসিবাদ কায়েম হয়েছিল, সেই বিচার ব্যবস্থা তো একই রকমের আছে। যেই পুলিশ ব্যবস্থার কারণে ওরকম অবস্থা হয়েছিল, সেই পুলিশ ব্যবস্থার কি তেমন কোনো পরিবর্তন হয়েছে?
ওকে আশরাফ ভাই।
এই জায়গাগুলোতে আমাদের আগে নজর দেওয়া দরকার। মানুষের জীবন, মানুষের ন্যায় বিচার, মানুষের জীবনের নিরাপত্তা, এই বিষয়গুলোকে অগ্রাধিকার দিয়ে কাজ করলে সবাই মিলে, শুধু সরকার না, সবাই মিলে, তাহলে পরে আমরা আস্তে আস্তে সংস্কার করে, পরিবর্তন করে নতুন রাষ্ট্র ব্যবস্থা, নতুন দেশ, নতুন সমাজ, সবকিছু হয়তো আমরা পেতে পারব।